প্রিয় বন্ধুগণ, শখ করে ঢাকার থেকে নিয়ে আসলাম ঘন্টুরে আমার হাঁস মুরগি পাহারা দেওয়ার জন্যে, কিন্তু রক্ষক সে নিজেই ভক্ষক হয়ে গেছে। আমার এত কষ্টের চিনি হাঁস, এত পরিশ্রম দিয়ে এত বড় করলাম, সে দেখেন সে মাস্তি করে খাইতেছে, আমি ডিউটিতে, তো আমাকে ভিডিও করে পাঠাইছে। আমি তো দেখে খুবই অবাক, হতবাক। আমি এখন এই ঘন্টুরে কি করব? ওরে কি পিটাবো না বাঁধতে রাখবো না পানিতে চুবাবো? আমার মাথাটা কাজ করতে আছে না। কিন্তু এর এই স্বভাব ফিরাইতে হইবে এবং ফ্যামিলির সকলের সকল প্রাণীর সাথে তার সম্পর্ক সুসম্পর্ক বজায় করে রাখতে হইবে এবং যাতে তার দ্বারা কোনো ধরনের ক্ষতি না হয় উপকার ছাড়া। এই জন্য আপনারা দোয়া করবেন যেন আমাদের ঘন্টুর মাথায় আল্লাহ তাআলা বিশেষ করে জ্ঞান বুদ্ধি দান করেন, আমিন। এবং আপনারা আমাদেরকে এইসব লালন পালন করার জন্যে জ্ঞান দিবেন ইনশাআল্লাহ।